আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের প্রায় সময় দেখা যায় যে যুব সমাজ ইয়াবা নিয়ে ধরা খাইছে, নেশাগ্রস্ত, ইয়াবা পান করে, যুব সমাজ মদ পান করে, যুব সমাজ এটা করে ওইটা করে, যুব সমাজের উপরে সব দোষ। প্রিয় দর্শক, বাংলাদেশটা এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে নেশা ছাড়া আসলে যুব সমাজ কিছুই বোঝে না। বর্তমানে এমন একটা পর্যায়ে চলে গেছে, নেশাটাকে আমরা এমন একটা পর্যায়ে তুলে দিছি, আমাদের যে উচ্চতর লেভেলের লোকেরা আছে ওই লোকেরাই কিন্তু নেশাটাকে সাপ্লাই করে। ওই লোকেদের দ্বারাই আমাদের দেশে নেশাটা ঢুকে, আমাদের বিভিন্ন জেলায় জেলায়, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, থানায় থানায় ঢুকে এই নেশাগুলো। আসলে এটা আসলে যদি আমরা নিজেরা থেকে যদি এটা বন্ধ করতে না পারি তা আসলে এটা বন্ধ হয় না। এটাকে আসলেই বন্ধ করা উচিত, বাংলাদেশ সরকারের এটা বন্ধ করা উচিত। এতে করে যুব সমাজ নষ্ট হচ্ছে, অনেক মা বাবার বুক খালি হচ্ছে, অনেক সন্তান মা বাবা সন্তান হারাচ্ছে, অনেক সন্তান তার বাবাদের হারাচ্ছে, মাদের হারাচ্ছে। তো এরকমভাবেই আমাদের দেশটা এরকমভাবেই ডুবে যাচ্ছে, অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে আমাদের দেশটা। এমনই একটি ঘটনা ঘটেছে প্রিয় দর্শক, যে পাঁচজন বন্ধু তারা ঈদের দিন তারা চিন্তা করলো যে তারা মদ পান করবে। ঈদের দিন যখন তারা মদ পান করে, রাত্রেবেলা যখন মদ পান করতে যায় তখন চা পাঁচজন বসে মদ পান করে। এর মধ্যে একজন ছিল যে নাকি মদ এনে দেয় আর বাকি চারজন খাবে। তো তারা পাঁচজনে মিলে মদ পান শুরু করে। শুরু করার এক পর্যায়ে যখন মদ পান করতে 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 সকলে অসুস্থ হয়ে পড়ে এবং তাদেরকে যখন সকলের মধ্যে চারজন অসুস্থ হয়ে পড়ে এবং তাদেরকে হাসপাতালে নেওয়ার পর একজন মারা যায় এবং বাকি দুজনকে হাসপাতালে নেওয়ার পর মৃত ঘোষণা করে এবং একজন এখনও চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, আর একজন যে নাকি মূল হোতা সে বর্তমানে পলাতক রয়েছে, সে গা ঢাকা দিয়েছে। তো প্রিয় দর্শক, ঘটনাটি ঘটেছে নওগাঁর মান্দার পাকুড়িয়া গ্রামে। তো পাকুড়িয়া নিহত যে যুবকগুলো তারা পাকুড় পাকুড়িয়া গ্রামের, তাদের প্রথম জনের নাম হলো শারিকুল ইসলাম পিন্টু এবং দ্বিতীয় জনের নাম হলো আশিক হোসেন এবং তৃতীয় জনের নাম হলো নাইমুর রহমান নিশাদ এবং গুরুতর অসুস্থ যে আছেন তার নাম হলো পল্লব এবং যে গা ঢাকা দিয়েছেন তার নাম হলো মুক্তার হোসেন। তো প্রিয় দর্শক, তারা তো যারা মারা গেছে তারা তো আর কখনো ফিরে আসবে না, তাদের মা বাবা কখনো তাদেরকে আর ফিরে পাবে না। তারা অত্যন্ত ভালো ছেলে ছিল, এলাকার মানুষজন বলতেছে যে তারা অত্যন্ত ভালো লোক ছিল। তারা যে চারজন যারা অসুস্থ হয়েছে তারা খুবই ভালো ছিল, তাদের কোনো ব্যাড রেকর্ড ছিল না। পার্টি দেওয়ার জন্য বা একটা আনন্দ ফুর্তি করার জন্য এই কাজটা তারা করে এবং বাই মিস্টেকে তাদের মৃত্যুটা হয়, সম্পূর্ণ মিস্টেক এবং দুর্ঘটনাজনিত কারণে তাদের এই মৃত্যুটা হয়। তারা হয়তো বা কখনো এসব পান করে নাই, এজন্য তারা অনেক সময় বেশি পান করে ফেলছে, এক্সাইটিং এক্সাইটিং হয়ে অনেক বেশি পান করে ফেলছে, এই কারণে তারা মৃত্যুবরণ করছে, এমনটা হতে পারে। তো যে নাকি তাদেরকে এনে খাওয়াইছিল যে মুক্তার হোসেন, সে বর্তমানে পলাতক রয়েছে এবং মুক্তার হোসেনের নামে পাকুড়িয়া থানায় একটা মামলা হয়েছে। তো মামলা হয়েছে এবং প্রশাসন মদ বিক্রেতাকে খুঁজতেছে। তারা যত মদ বিক্রেতা আছে ওই গ্রামের, ওই এলাকার সবাই তারা গা ঢাকা দিয়েছে। পুলিশ তারা তাদের কাউকে খুঁজে পায় নাই এবং মুক্তার হোসেনকেও খুঁজে পায় নাই। আর কত মা বাবার বুক খালি হবে এভাবে? নেশাটাকে আসলে ছাড়তে হবে, নেশাটাকে ধ্বংস করতে হবে, নেশা থেকে আমরা দূরে থাকতে হবে। যুব সমাজকে নেশা থেকে দূরে রাখতে হবে। যুব সমাজ যদি নিজেরা না চায় তাহলে তারা কখনো নেশা থেকে দূরে আসতে পারবে না। আপনি যদি না খান, আপনি যদি নেশা নেশা না করেন, নেশাগ্রস্ত না হন, যত প্রভাবশালী লোকই হোক তারা কিন্তু এটাকে তারা কিন্তু এটা কন্টিনিউ চালিয়ে নিয়ে যেতে পারবে না। কারণ আপনি আমি যদি না খাই তাহলে কিন্তু আর তাতে ব্যবসা করা হবে না। তো এভাবেই আসলে আমরা গরুর মাংস বয়কট করতে পারি, আমরা মুরগির মাংস বয়কট করতে পারি, আমরা তরমুজ বয়কট করতে পারি, তাহলে আমরা নেশাটাকে কেন বয়কট করতে পারবো না, যেটা আমাদের দেশের জন্য এত বড় একটা ক্ষতি, এত বড় একটা হুমকি আমাদের দেশের জন্য, এটা কেন আমরা বয়কট করতে পারবো না? তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আপনাদের নিজের প্রতি খেয়াল রাখবেন, এই কামনা করে আমি আমার ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।